হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি শেয়ার করছি সিমাইয়ের পায়েস কীভাবে বানাতে হয়। প্রথমে দোকান থেকে এরকম একটা সিমাই প্যাকেট কিনে আনবে, তারপরে সিমাইটাকে হাতে করে ভেঙে নেবে প্যাকেটের ভেতরে দিয়ে কড়াইতে দু চামচ ঘি, দুটো এলাচ দিয়ে দেবে। দিয়ে হালকা গরম হয়ে এলে এই সিমাইয়ের প্যাকেটের থেকে কেটে রাখা সিমাইটা কড়াইতে ঢেলে দেবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবে। সবাই দোকানদার বলে সিমাইগুলো ভাজাই আছে, ভাজার কোনো দরকার নেই, কিন্তু না, এই সিমাই যদি না ভাজা হয় খেতে কিন্তু ভালো লাগে না। যে কোনো সিমাই রান্না করলে অবশ্যই সিমাইটাকে ভাজবে। ভাজার পর কীভাবে রান্নাটা করবে আমি বলে দিচ্ছি। দেখো, ঘি দিয়ে ভালো করে ভাজতে হবে। দিয়ে দেবে একটা তেজপাতা। ঘিয়ের মধ্যে দিলে খুবই ভালো হয়। আমি উপরেই দিয়ে দিচ্ছি, তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তাই উপরেই তেজপাতাটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু ঘিয়ের মধ্যেই তেজপাতাটা দিয়ে দেবে। তারপর দেখো সিমাইটা এখন ভাজা হয়ে আসবে, হালকা লালচে লালচে কালারে হয়ে যাবে। এ দেখো হাতে ডাবিয়ে করে করে আরও সিমাইটাকে গুঁড়ো গুঁড়ো করে নেবে, দিয়ে ভালো করে ভেজে নেবে। এই দেখো কেমন লালচে লালচে কালারের হয়েছে, বুঝতে পারছো? এরকম কিছুক্ষণ নাড়াচাড়া করলেই এরকমই লালচে লালচে কালারের হয়ে যাবে। ভালো করে এরকম করে সিমাইটা ভেজে নিতে হবে যাতে চুঁয়ে না যায়। দেখেছো কী সুন্দর ভাজা হয়েছে, আর এটার থেকে খুব সুন্দর সেন্টও ছাড়ছে। যেহেতু এখানে এলাচ আর তেজপাতা দেওয়া আছে, এই জন্য ঘি দেওয়া আছে, এই জন্য ভালো সুন্দর একটা স্মেল ছাড়ছে। দেখো আমি বেশ কিছুক্ষণ ধরে এই সিমাইটাকে ভেজে নিলাম। উপর নিচ করে ভালো করে ভেজে নিতে হবে, কোনো ফাঁকি রাখলে হবে না। তাই বলছি বন্ধুরা, খুব ভালো করে সিমাইটা ভেজে নেবে। তারপরে দিয়ে দেবে জল। জল কেন দিচ্ছি? সিমাই তো দুধ দেওয়া হয়, তোমরা সকলেই জানো, কিন্তু আমি এখানে জল দিলাম। জল দিয়ে কিছুটা পরিমাণে সিমাই, সিমাইটা তো জলে একটু ডুবে থাকে, সেরকম পরিমাণে জল দিতে হবে। দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর আমি দুধ দেব। এই সিমাই, এরকম সিমাই বাজার থেকে কিনে আনলে একদম ডাইরেক্ট দুধে দেবে না, দুধ ছানা কেটে যাবে। সেই জন্য প্রথমে জলে অল্প একটু জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর তারপর সিমাইটা আমি দুধের উপরে দেব। দেখো দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এটা দু কিলো দুধ আছে। বেশ কিছুক্ষণ ধরে জাল দিয়ে নেওয়ার পর দেখো দুধটা কি সুন্দর গাঢ় গাঢ় হয়ে এসছে।
তারপরে সিমাইটা হালকা সিদ্ধ করে রাখাই ছিল, সেই সিমাইটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধ টকবক টকবক ফুটবে, তারপরে সিমাইটা আমি দিয়ে দিচ্ছি। সিমাইটা যদি অল্প জল দিয়ে সিদ্ধ করা হয় তাহলে কিন্তু দুধ কোনো মতেই কাটবে না, না হলে কেটে যাওয়ার ভয় থাকে। দেখো দুধটা বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেওয়ার পর বেশ গাঢ় হয়ে গেছিলো। তারপরে আমি সিমাইটাকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিমাইটা আমি এখানে ঢেলে দিলাম। দেখো কত সুন্দর লাগছে না? বেশ কিছুক্ষণ ধরে সিমাইটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এইভাবে টকবক টকবক করে দশ মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপরে আমি দিলাম পরিমাণ মতো জল। বেশ কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেওয়ার পর দেখো এরকম গাঢ় গাঢ় হয়ে যাবে, আর আমার সিমাইটাও রেডি হয়ে যাবে, আর দুধটাও বেশ অনেকটা টেনে যাবে। এই দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নিয়েছি। তোমরা যদি পারো কাজু কিশমিশ দিতে পারো, আমার কাছে কাজু কিশমিশ ছিল না তাই আমি কাজু কিশমিশ দিইনি। তোমরা যদি মনে করো কাজু কিশমিশ খেতেও ভালোবাসো তাহলে অবশ্যই কাজু কিশমিশ দেবে। এটা আমার রাধা মাধবের জন্য, আমি গোপাল সোনার জন্য এই ভোগটা বানিয়েছি, সিমাইয়ের পায়েসটা বানিয়েছি। তোমরাও তোমাদের বাড়ির গোপাল রাধা মাধবের জন্য এইভাবে সিমাইয়ের পায়েস বানিয়ে ভোগ নিবেদন করতে পারো। খুবই সহজ পদ্ধতি, এইভাবে বানালে খেতে কিন্তু খুবই টেস্টও হয় আর দারুণ লাগে খেতে। ছোট থেকে বড় সবাই খেতে ভালো লাগে, ভালোবাসে। আমার ভিডিওটা ভালো লাগলে।